dashavtar কথাটির সঙ্গে আমরা প্রত্যেকে পরিচিত। ভগবান বিষ্ণু পৃথিবীর বিভিন্ন সংকটে নিয়েছিলেন তার 10 অবতার। কূর্ম অবতার, matsya avtar, বামন অবতার কিংবা narsingha অবতার, এগুলি আমরা প্রায় প্রত্যেকেই জানি। কিন্তু আপনি কি জানেন মহাদেবও নিয়েছিলেন অনেক সময় অনেক অবতার, যাদের রুদ্র অবতারও বলা হয়। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো মহাদেবের সেই সব অবতারগুলি সম্পর্কে যা হয়তো আপনি আগে জানতেন না। কিন্তু ভগবান বিষ্ণুর অবতারের থেকে মহাদেবের অবতারগুলি সম্পূর্ণ আলাদা। মহাদেবের অবতাররা কিন্তু সবসময় একদম সর্বগুণে সম্পন্ন নয়, তারাও কিন্তু সাধারণ মানুষের মতন লোভ, হিংসা, কাম বা ক্রোধের বশবর্তী হয়েছিলেন বিভিন্ন সময়। যেমন একটা উদাহরণ দিই, মহাভারতের অশ্বত্থামা নামটি আমাদের প্রত্যেকেরই জানা। কিন্তু জানেন কি, এই অশ্বত্থামাও কিন্তু মহাদেবেরই অবতার। অবাক লাগছে তো, মহাদেবের অবতার অশ্বত্থামা কিভাবে হতে পারে? অশ্বত্থামা মহাদেবের অবতার হয়েও এত অন্যায় কিভাবে করতে পারে? সেগুলির জন্যই তো আজকের এই ভিডিও, যেখানে আপনি মহাদেবের অন্যান্য আরও অবতারের কথা জানতে পারবেন এবং তা আপনার কাছে অবশ্যই চমকপ্রদ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। ভগবান শিবের প্রথম অবতার nandi মহারাজ। nandi মহারাজকে আপনারা প্রত্যেকেই শিব মন্দিরে দেখে থাকবেন। এই nandi মহারাজ কিন্তু ভগবান শিবের অভিন্ন নয়, তিনি কিন্তু মহাদেবেরই এক অংশ। মহর্ষি শিলাদ মহাদেবের তপস্যা করে nandi মহারাজকে লাভ করেন। আসলে মহর্ষি শিলাদ ভগবান শিবকেই নিজের পুত্ররূপে কামনা করেছিলেন, তাই ভগবান শিবের এক অংশই হল nandi মহারাজ। nandi মহারাজও তার কিশোর বয়স থেকে দীর্ঘদিন ধরে তপস্যা করে ভগবান শিবকে সন্তুষ্ট করেন এবং তারই দ্বাররক্ষী রূপে নিযুক্ত হন। পরে ভগবান শিব nandi মহারাজকে নিজের বাহন এবং প্রিয় ভক্ত হিসেবে গণ্য করেন। আজও ভগবান শিবের কাছে নিজের মনস্কামনা জানানোর জন্য আমাদের nandi মহারাজের কানে নিজের মনস্কামনাকে জানাতে হয় এবং তিনি ভগবান শিবের কাছে আমাদের আর্জি জানিয়ে দেন। ভগবান শিবের দ্বিতীয় অবতার piplad অবতার। মহামুনি দধিচির নাম আপনারা প্রায় অনেকেই শুনেছেন। এই মহামুনি দধিচি ও সর্চার ঘরেই জন্ম নিয়েছিলেন ভগবান শিবের দ্বিতীয় অবতার piplad. কিন্তু শনিদেবের বক্রদৃষ্টি পড়েছিল একবার এই পরিবারের ওপর।
তখন স্বর্গরাজ্য অধিকার করে নিয়েছিল বৃত্তাসুর নামে এক অসুর। দেবরাজ ইন্দ্র থেকে নিয়ে সমস্ত দেবতা তখন অসহায়। কোনো উপায় না পেয়ে তারা দধিচি মুনির কাছে গেলেন। দধিচি মুনির হাড় দিয়ে তৈরি অস্ত্রের মাধ্যমেই একমাত্র বধ করা যেতে পারে বৃত্তাসুরকে। দধিচি মুনি এই কথা জানতে পেরে হাসি মুখে নিজের প্রাণ ত্যাগ করেন। তার সাথে তার পত্নী সর্চাও সহমরণে যান। অরণ্যে একা ফেলে রাখেন piplad কে। এই piplad যখন বড় হয়ে জানতে পারেন শনির বক্রদৃষ্টির কারণে তার পিতামাতার এই পরিণতি হয়েছিল, তখন তিনি শনি মহারাজের উপর কুপিত হন এবং শনি মহারাজকে অভিশাপ দেন নক্ষত্র লোক থেকে স্থানচ্যুত হওয়ার। তখন অন্যান্য দেবতাদের অনুরোধে piplad তার অভিশাপ তুলে নেন এবং শনি মহারাজকে আদেশ দেন যে এরপর থেকে কোনো শিশু জন্মানোর পর তার ১৬ বছর অতিক্রান্ত হওয়া অবধি শনি মহারাজ তার প্রকোপ ফেলতে পারবে না সেই শিশুর ওপর। আজও কেউ যদি শনির প্রকোপে ভুক্তভোগী হয় তবে তাকে piplad অবতারের আরাধনা করতে বলা হয়। ভগবান শিবের তৃতীয় অবতার kaalbhairab অবতার। এই অবতার ভগবান শিবের এক উগ্র এবং বিনাশী অবতার। আপনাদের যদি প্রশ্ন করি ভগবান ব্রহ্মার কটি মস্তক, একবার কমিউনিটি পোস্টে আমি এটি প্রশ্নও করেছিলাম। অনেকে উত্তর দিয়েছিলেন 3টি, কেউ বলেছেন 4টি, কেউ বলেছেন 5টি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি সঠিকটি জানতে পারবেন। আদিতে ব্রহ্মার ছিল 5টি মস্তক। আদিতে ছিল 5টি মস্তক, কিন্তু এখন 4টি মস্তক। জানেন কি এর পিছনে কাহিনী কি? এর পিছনেই তো জড়িয়ে আছে ভগবান শিবের kaalbhairab অবতার। ভগবান ব্রহ্মার 4টি মস্তক 4টি বেদের প্রতীক, কিন্তু আদিতে তার যে আরেকটি মস্তক ছিল তা ছিল কামাবৃত্ত। এই মস্তকের ফলেই তার মধ্যে অহংবোধের সৃষ্টি হয়েছিল। তিনি মনে করে নিয়েছিলেন তিনিই ভগবান শিব বিষ্ণুর থেকে শ্রেষ্ঠ, এই মহাজগতে তার থেকে শ্রেষ্ঠ আর কিছুই হতে পারে না। এবং এই অহংবোধের ফলে তিনি করে যাচ্ছিলেন একের পর এক অপরাধ। তিনি প্রকৃতিকেও নিজের বশে করতে চেয়েছিলেন, আর এর ফলেই তিনি সম্মুখ হন রুদ্রের সবথেকে ভয়ানক অবতার কাল ভৈরবের। নিজের নখাগ্র দিয়ে তার পঞ্চম মস্তককে ছেদন করেন ভগবান শিব, এবং পঞ্চম মস্তক কর্তনের পর ব্রহ্মা তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। তিনি ত্যাগ করেন তার সমস্ত অহংবোধ। নিজের ভুল বুঝতে পেরে তিনি ক্ষমা চান ভগবান শিবের কাছে। কিন্তু এদিকে ভগবান শিবও যে করে ফেলেছেন এক মস্ত ভুল। কি সেই ভুল? তিনি ব্রহ্ম হত্যা করেছেন। ব্রহ্মার পঞ্চম মস্তক কর্তন করে তিনি যে ভুল করেছেন তার জন্য প্রায়শ্চিত্ত প্রয়োজন। সেই কারণে দীর্ঘ সময় ধরে ভ্রাম্যমান থাকতে হয় ভগবান শিবকে। আর এই ভ্রাম্যমান অবতারই হল ভৈরব। মহাজগতের বিশেষ জায়গাগুলিকে রক্ষার দায়িত্ব রয়েছে এই ভৈরবের ওপরে। আপনি যদি শক্তিপীঠগুলো ঘুরতে চান, দেখবেন তার পাশেই রয়েছে বিভিন্ন ভৈরব মন্দির। মাতা শক্তির বিভিন্ন অংশগুলিকে সংরক্ষিত করে রেখেছে এই ভৈরবী। 64টি ভৈরব আছে মোট। এই ভৈরবদের আবার ৮টি ভাগে ভাগ করা হয়, তাদের বলা হয় অষ্টাঙ্গ ভৈরব। ভগবান শিবের সবচেয়ে ভয়ানক অবতার হলেন এই kaalbhairab. কাশীতে কালভৈরবের বিভিন্ন মন্দির আছে। ভগবান শিবের চতুর্থ অবতার birvadra অবতার। শিব ও শক্তির প্রেম আমাদের কারোর কাছেই অজানা নয়। শিব শক্তির প্রেমের ওপরে আমাদের চ্যানেলে রয়েছে একটি বিশেষ ভিডিও। আপনি যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন। সেখানে আপনি শিব ও মহামায়ার অমর প্রেমের কাহিনী জানতে পারবেন। এবার চলুন জেনে নিই ভগবান শিবের birvadra অবতারকে। মহামায়া সতী যখন পিতৃগৃহে যাওয়ার জন্য শিবের কাছে অনুরোধ করেন, তখন শিব জানান, তোমার পিতার যজ্ঞস্থলে যাওয়ার জন্য আমাদের কিন্তু কোনো আমন্ত্রণ জানানো হয়নি, তাই বিনা আমন্ত্রণে সেখানে যাওয়া কখনোই উচিত নয়। পরিবর্তে সতী জানান, পিতৃগৃহে যাওয়ার জন্য কন্যার আবার আমন্ত্রণের কিসের প্রয়োজন? তাই পিতৃগৃহে গিয়ে তিনি সম্মুখীন হলেন পিতার বিভিন্ন কুরুচিকর মন্তব্যের। তার পতি সম্বন্ধে নিন্দা তিনি শুনতে না পেয়ে যজ্ঞে নিজের আত্ম আহুতি দেন। এই খবর মহাদেবের কাছে পৌঁছানো মাত্রই ক্রোধে ফেটে পড়েন মহাদেব। তার জটা উৎপাটন করে তিনি তৈরি করেন এক অবতারকে। এই উগ্র অবতারই হলেন birvadra, যে তার সহচরী ভদ্রকালীকে নিয়ে সঙ্গে সঙ্গে পৌঁছে যান দক্ষের যজ্ঞস্থলে। গিয়ে সমস্ত যজ্ঞস্থলকে নষ্ট করে ফেলেন, তার সাথে দক্ষের মস্তকও কর্তন করেন। এছাড়াও অনেক ঋষিমুনিকেও হত্যা করেন সেই দিন। birvadra ক্রোধে এতটাই উন্মাদ হয়ে গিয়েছিলেন যে কোনো হিতজ্ঞান তার ছিল না। এই উগ্র অবতারই birvadra নামে পরিচিত। অবশ্য পরে তিনি দক্ষের মস্তকে একটি ছাগ মস্তক স্থাপন করে তাকে পুনরুজ্জীবিত করেছিলেন। ভগবান শিবের পঞ্চম অবতার sharav অবতার। আপনাদের নিশ্চয়ই মনে আছে narsingha অবতারের কথা। ভগবান শিবের sharav অবতারের কথা বলতে গিয়ে কেন বললাম narsingha অবতারের কথা? narsingha অবতার তো ভগবান বিষ্ণুর। হ্যাঁ, ভগবান বিষ্ণুর narsingha অবতারের সাথেই সম্পর্ক রয়েছে sharav অবতারের। কিভাবে জানার জন্য আগে শুনুন। ভগবান বিষ্ণু narsingha অবতার কেন নিয়েছিলেন তা নিশ্চয়ই মনে আছে। হিরণ্যকশিপুর অত্যাচার থেকে পৃথিবীকে মুক্ত করতে অবতীর্ণ হয়েছিলেন narsingha অবতার।
হিরণ্যকশিপুকে মারার জন্য ভগবান নারায়ণ মানুষ এবং সিংহের সংমিশ্রণে একটি অবতার গ্রহণ করেন, কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পরেও তার ক্রোধ কিছুতেই প্রশমিত হচ্ছিল না। তখন বাধ্য হয়ে ভগবান শিবকে একটি অবতার নিতে হয়। এই অবতার অন্যান্য সব অবতারগুলির থেকে একটু অন্যরকম। কেমন? মানুষ, সিংহ এবং খেচরের সংমিশ্রণে তৈরি হয়েছিল এই অবতার, sharav অবতার। এই অবতারই ভগবান narsingha এর ক্রোধকে প্রশমিত করেছিলেন। এই কাহিনীর উল্লেখ পাওয়া যায় লিঙ্গ পুরাণে। অবশ্য অন্যান্য পুরাণগুলো অন্য কথা বলে, কিন্তু লিঙ্গ পুরাণ মতে শরভেশ্বর অবতারের মাধ্যমেই প্রশমিত হয়েছিল narsingha এর ক্রোধ। আজকের ভিডিওতে আমরা জানলাম ভগবান শিবের 5টি অবতার সম্পর্কে, কিন্তু আমি তো বলেছিলাম ভগবান শিবের 19টি অবতার। অবশ্যই আপনাদের 19টি অবতারের কাহিনী শোনাব, কিন্তু তা থাকবে পরবর্তী ভিডিওগুলোতে। আর সেই কারণে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভগবান শিবের পরবর্তী ভিডিওগুলো সম্পর্কে জানার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং এই শ্রাবণ মাসে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন ভগবান শিবের এই অবতারগুলির কথা। ধন্যবাদ।